তারা তোমার মন গলানোর চেষ্টা করেছিল, তাদের মধ্যে মনের মিল আছে, তোমার মনের মানুষ এসেছে। এরকম বাংলা ভাষায় অনেক কথার মধ্যেই এই মন শব্দটাকে ব্যবহার করে আমরা বিভিন্ন সেন্টেন্স বলে থাকি। তো আজকের এই ক্লাসে এইরকম কিছু সেন্টেন্স আমি তোমাদের শিখিয়ে দিব, যে এই সেন্টেন্সগুলোর মধ্যে এই মন শব্দটি রয়েছে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি ক্লাসটি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম, তোমার মনের মানুষ এসেছে বা পছন্দের মানুষ, এভাবেও আমরা কথাটা বলে থাকি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The person of your heart, the person of your heart. যেহেতু সেন্টেন্সটি এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব, এসেছে, বা অনেক সময় পাস্ট টেন্সের কথাগুলোকে এভাবে বলা হয়, তো টেন্স অনুসারে আমরা সেন্টেন্সগুলোর ভার্বের ভার্বের ফর্ম চেঞ্জ করে নিব। তো the person of your heart has come, তোমার মনের মানুষ এসেছে। তো এই কথাটি কি যখন আমরা পাস্ট টেন্সে বলবো, সেক্ষেত্রে the person of your heart came, কামের জায়গায় কেম। তো প্রয়োজন অনুসারে বিভিন্ন টেন্সে তোমরা সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবে। পরের সেন্টেন্সটি, তোমার কথা তার মনে দাগ কেটেছে, মানে কথাগুলো তার মনে ধরেছে বা মনে একটা প্রভাব বিস্তার করেছে। বিভিন্নভাবে আমরা কথাগুলোকে বলে থাকি। তো তোমার কথাগুলি তার মনে দাগ কেটেছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Your words had left a mark, your words had left a mark on his অথবা হার, এখানে আমরা প্রয়োজন অনুসারে নিয়ে আসবো। So your words had left a mark on her mind, তোমার কথাগুলো তার মনে দাগ কেটেছে। পরের সেন্টেন্সটি, মনের মধ্যে কিছু পুষে রেখো না বা মনের মধ্যে ধরে রেখো না। তো এই সেন্টেন্সটি খুবই কমন। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't keep anything, don't keep anything in your mind. Don't keep anything in your mind, অর্থাৎ মনের মধ্যে কিছু পুষে রাখো না বা ধরে রেখো না। তো পরের সেন্টেন্সটি, আমরা তার মন গলাতে পারিনি, মানে অনেক চেষ্টা করেছিলাম পারিনি। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? We could not, যেহেতু পারিনি তো এখানে ক্যানের পাস্ট ফর্ম আমরা নিয়ে আসবো কুড. তো could not, we could not, এখানে মন গলানো তার জন্য আমরা ভার্ব এখানে নিয়ে আসবো melt. We could not melt her অথবা his mind. We could not melt her mind, তার মনটাকে আমরা গলাতে পারিনি। তো পরে আরেকটি সেন্টেন্স লিখেছি, তারা তোমার মন গলানোর চেষ্টা করেছিল। তো এই কথাটিও সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এই কথাটিকে আমরা কিভাবে বলবো? তারা চেষ্টা করেছিল, সো they, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম, এখানে ভার্ব হচ্ছে চেষ্টা করা, ট্রাই, তো ট্রাই ভার্বের second form tried. They tried to melt, they try to melt your mind, they try to melt your mind, তারা তোমার মন গলানোর চেষ্টা করেছিল। পরের সেন্টেন্সটি, মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো বা মন প্রাণ দিয়ে উপরওয়ালাকে ডাকো, আল্লাহকে ডাকো। তো সব ক্ষেত্রেই তো এই সেন্টেন্সটির যে ইংরেজি হবে একই। তো মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো, এই সেন্টেন্সটাকে আমরা বলবো call upon God with all your heart and soul. Call upon God with all your heart and soul, অর্থাৎ মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো, আল্লাহকে ডাকো। পরের সেন্টেন্সটি, তাদের মধ্যে মনের মিল আছে, মানে ভাবনার মধ্যে মনের মিল আছে তাদের। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? দে, তাদের এখানে দুজনের মধ্যে সেন্টেন্সটি আমি যেটি এখানে শেখাচ্ছি তোমাদের, তাদের দুজনের মধ্যে they both have a similar mindset.
They both have a similar mindset, অর্থাৎ তাদের দুজনের মধ্যে মনের মিল আছে, অর্থাৎ যা কিছু করছে দুজনে একই সঙ্গে ভেবেচিন্তে একই সঙ্গে করছে, মানে কোনো বিভেদ নেই। So they both have a similar mindset. পরের সেন্টেন্সটি, সে তার গানগুলি মন মাতানো, অর্থাৎ বেশ মনের মধ্যে একটা উৎসাহ আনন্দ নিয়ে আসে, মন মাতানো গান। তো তার গানগুলি his or her songs are captivating, his songs are captivating, তার গানগুলি মন মাতানো। পরের সেন্টেন্সটি, এটা তোমার মনের কথা নয়, মানে যেটা বলছো এটা তোমার মনের কথা নয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? It's not what you think, it's not what you think, অর্থাৎ এটা তোমার মনের কথা নয়। তাহলে।